Welcome back to my channel, welcome to new blog. আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক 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 welcome. তো আজকে দেখো ষষ্ঠী যেহেতু, তো সকলকে জানাই শুভ ষষ্ঠী, শুভ ষষ্ঠীর অনেক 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 শুভেচ্ছা। তো শুভ ষষ্ঠী থেকেই মানে কি বলবো মায়ের বোধন, আর মায়ের বোধন থেকেই একদম প্যান্ডেলে প্যান্ডেলে উপচে পড়া ভিড়। খুব সুন্দরভাবে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো শুরু। তো শুরু কলকাতার দিকে অনেক আগে থেকেই হয়ে যায়, কিন্তু আমাদের গ্রামের দিকে ষষ্ঠী থেকেই শুরু হয়। তো পিতৃপক্ষের অবসান তো ঘটেই গিয়ে দেবীপক্ষের সূচনা হয়ে গিয়েছে, আর ঘরে ঘরে জননী এসেছে দাঁড়ে। <laughs> তো আর আমাদের এইদিকে মানে আমাদের গ্রামের দিকে আমরা মহাষষ্ঠীতে যেহেতু দেবীর বোধন হয়, তাই বাড়িতেও আমরা একটা মানে কি বলবো চাল যেটা হয় না, তো চাল বেটে সুন্দর করে ঘরে একটা আলপনা করে ঘরে একটা ফোঁটা দিয়ে তো দেবীর বোধনটাকে আমরা মানে কি বলবো স্বাগত জানাই। এইভাবেই আমাদের মানে কি বলবো আমাদের গ্রামের দিকটা এইভাবেই দেবীর আগমন বার্তাকে আমরা এরকমভাবে মানে সাদরে গ্রহণ করি, এরকম একটা ব্যাপার আর কি। তো তোমাদের যে কথাটা বলতে এসেছি, গত কালকে পুরো ব্লগটা শ্যুট করেছি, তো সামনে এসে আর কথা বলার মতন সময় পাইনি, কারণ আমাদের বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। তো গিয়েছিলাম আমাদের মার্কেট প্লেসে, আমাদের মার্কেট প্লেস ছেড়ে আর একটু দূরে গিয়েছিলাম। তো একটা মানে কি বলবো পর্যটন ক্ষেত্র যাকে বলে, তো ওখানে অনেক পরিযায়ীরা ঘুরতে আসে। তো ওরকম একটা জায়গায় দেখো বেশিক্ষণ থাকতে পারিনি, নেক্সট দিন যাব, গেলে তোমাদের আরও পুরো চারিদিকটা ভালো করে ঘুরিয়ে দেখাতে পারবো। আজকে আমি দেখিয়েছি যতটা পেরেছি, তো অল্প সময় একদম হাতে গোনা 20 থেকে 25 মিনিট ছিলাম, তো ওই জন্য যতটা পেরেছি তোমাদেরকে অল্প অল্প করে দেখিয়েছি। তো ইন্ট্রোটা কিন্তু আমি পরে দিচ্ছি। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখে নাও, ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর নেক্সট ব্লগটা অবশ্যই অনেক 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 মজাদার হতে চলেছে, অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের উপরে চোখ রাখো। তো চলো তোমরা দেখে নাও পুরো ব্লগটা।
তো দেখো বন্ধুরা, আমরা যেখানে যাওয়ার আর কি বেরিয়ে পড়েছি, তো বেরিয়ে একদমই চলে এসেছি। তো দেখো কতটা সন্ধে সন্ধে হয়ে গিয়েছে, তো ওই জন্য আমি ব্লগটা একদম স্টার্ট করব যে একদমই মানে কি বলবো অনেকটাই লেট হয়ে গিয়েছিলো। তার উপরে আমাদের অনেক কেনাকাটা আছে আজকে, তো সব দিক মিলেমিশে আজকে ভাবছিলাম এখানে আসবো না। তো এই পর্যটন ক্ষেত্র জায়গাটায় আর কি এখানে প্রচুর লোক আসে। তো তোমাদের দাদাভাই শুনলো না যে আমাকে জোর করে নিয়ে আসলো। তো একটু দেখো তোমাদেরকে দেখাচ্ছি আর কি চারিদিকটা ঘুরিয়ে। তো পুরীর সমুদ্র সৈকতের পাশে যেরকমভাবে সুন্দর মানে কি বলবো, কাঠের জিনিস থেকে শুরু করে ঝিনুকের জিনিস, সব রকমের জিনিস থাকে। পরিযায়ীরা এসে দেখে নেয়। তো আমাদের এখানেও সেরকম একটি প্লেস রয়েছে, যেহেতু আমি সুন্দরবনে বাস করি, বুঝতেই পারছো। তো আমাদের এখানে নদী তীরবর্তী এলাকায় মানে নদীর পাড় থেকে সুন্দরভাবে এরকম দোকান বসেছে, যা দেখতে অসাধারণ সুন্দর লাগছে। আর এই সন্ধেবেলায় মানে বুঝতে পারছো কি সুন্দর করে সাজানো, দেখো দোকানগুলো দেখতে ভীষণই ভালো লাগছে। তো দেখো এখানে হাড়ের দোকান ছিল, তো এখান থেকে আমি কিন্তু একটা হার নিয়ে নিয়েছি অলরেডি। আর এদিকটায় রয়েছে দেখো বিভিন্ন রকমের শোপিস, মানে কাঠের জিনিস, সমস্ত রকমের কাঠের জিনিস, মানে যেরকম ফ্লাওয়ার ভাস থেকে শুরু করে ফুলদানি, তারপরে রয়েছে মানে কি বলবো পাখি, বিভিন্ন রকমের পার্টস, হাতা খুন্তি, মানে যা নেবে সমস্ত কিছু ম্যাক্সিমাম জিনিস কাঠের রয়েছে এখানে। এই দোকানটাও অসাধারণ সুন্দর আর অনেকটা বড়, আর এত সুন্দর করে সাজানো বন্ধুরা কি বলবো, দেখতে ভীষণই সুন্দর লাগছে। আর যেহেতু দেখবে মানে কাঠের জিনিস, শাঁখের জিনিস, এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর লাগে দেখতে, পুরো মন ছুঁয়ে যায়। তো তোমরা যারা আমার ব্লগ দেখছো অনেকটা দূর থেকে, একদম শহরে বন্ধুদের জন্য বলছি, তারা কিন্তু এখানে আসতে পারো। তো এখানে এসে চারিদিকটা পুরো ভালো করে ঘুরে দেখতে পারো। এখানে ঘোরার জায়গাও রয়েছে, সুন্দরবন জঙ্গল, তারপরে নদী, তারপরে তো বিভিন্ন কিছু রয়েইছে। আর এখানে নদীর পাশ থেকে যে রিসর্টগুলো আছে, তো ওগুলো অসাধারণ সুন্দর, মানে ওখান থেকে সমুদ্রের পুরো, মানে সরি সমুদ্র কেন বলছি, নদীটাকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবে, দেখতে পারবে। তো যারা তোমরা শহুরে বন্ধুরা আছো আমার ব্লগ দেখো, তো তাদের জন্য বলছি তারা এসে কিন্তু একবার এখান থেকে ঘুরে যেতে পারো। যদি তোমরা এর ঠিকানা মানে জানতে চাও তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি কিন্তু বলে দেবো তোমাদেরকে যে কীভাবে এখানে আসতে হয়, কীভাবে আসবে, কীভাবে ঘুরে আবারও তোমরা নিজেদের জায়গায় পৌঁছে যেতে পারবে, কোনো অসুবিধা নেই। একদম পুরো গ্রাম্য একটা মানে কি বলবো, একটা গ্রাম্য একটা যে প্রতিচ্ছবি, তোমরা এখানে আসলে সেটা উপভোগ করতে পারবে খুব সুন্দরভাবে। আর দেখো তোমাদের দাদাভাই এখান থেকে একটা কাঠের চিরুনি নিয়ে নিল, আর আমি তো নিয়েছি একটা হার, তো অবশ্যই পরলে তোমরা দেখতে পাবে। আর এখানে দেখো সুন্দরবনের যেটা আসল জিনিস হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, তার অনেক শোপিস এখানে রাখা আছে। তারপরে টর্টয়েস রয়েছে দেখো, তারপর হচ্ছে বিড়াল রয়েছে, মানে সমস্ত কিছু রয়েছে এখানে শোপিসের মধ্যে। হরিণ রয়েছে, সমস্ত রয়েছে, সাদা বাঘ আছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে, এত সুন্দরভাবে সাজানো যে তোমাদের মনটা ছুঁয়ে যাবে এখানে আসলে। তো দেখো তোমাদেরকে আমি সবশেষে একটা রিসর্ট দেখিয়ে দিই। এই যে দেখো একটা কত বড় রিসর্ট, একদম পুরো নদীর পাশে আর চারিদিকে সবুজের সমারোহ, খুব সুন্দর একটা লোকেশান। তোমাদের আসলে এখানে পুরো মন ছুঁয়ে যাবে। এখানে বিভিন্ন রকমের মানে অনেক বড় বড় রিসর্ট রয়েছে যেগুলো দেখতে খুব সুন্দর, আর তার চারিদিকে যে একটা প্রাকৃতিক পরিবেশ খুবই মনোরম।
তো দেখো সমস্ত কিছু দেখা কমপ্লিট করে হ্যাঁ আমরা চলে যাচ্ছি আবার আমাদের মার্কেট প্লেসে, কারণ যেহেতু আমাদের হাতে একদমই সময় নেই, তোমাদেরকে তো বললামই একেবারেই সময় নেই, কারণ অনেক শপিং করতে হবে আর সেই সঙ্গে বান্ধবীর বাড়ি যেতে হবে। তো সে কারণেই দেখো তাড়াতাড়ি করে দেখে আর চলে যাচ্ছি। এই যে এই একটা রিসর্ট দেখো কত সুন্দর, খুব সুন্দর। আর এর চারিদিকের যে লোকেশানটা সেটা কিন্তু খুব দারুণ, একদম ওয়াও, তোমরা এখানে না আসলে বুঝতে পারবে না। তো দেখো আলো আঁধারি পরিবেশ, তবুও তোমাদের সাথে একটু নিজেকে দেখানোর চেষ্টা করলাম, কারণ আমাকে দেখানোর মতন কোনো ব্যক্তি নেই। সামনে যিনি বসে আছে উনি মানে কি বলবো ক্যামেরা ধরতে রাজি নয় আর কি, সে কারণেই। হ্যাঁ এবার চলে আসছি আমাদের যেতে যেতে রাস্তাতে একটা প্যান্ডেল পড়লো, তো সেই প্যান্ডেলের চারিদিকের লোকেশানটা একটু দেখো। আর এখানে নবদুর্গা হয়েছে, অবশ্যই আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। এখানে আর আমরা নামিনি, সোজা চলে গিয়েছিলাম মার্কেটে, যেহেতু অনেকটা লেট হয়ে গিয়েছিলো। তো দেখো এখানে রয়েছে নবদুর্গা। তো গ্রামের মেলা কেমন হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো আমি নেক্সট ব্লগে। তো দেখো ওখান থেকে আমরা চলে আসলাম, এই যে শোরুমে চলে এসেছি, এটা ব্র্যান্ড শোরুম। এখান থেকে তোমাদের দাদাভাই আমার দাদা জিন্স নেবে, তো জিন্সের যে প্যান্ট হয়, তো বৌদি বাইরে দাঁড়িয়ে আছে, আমিও বাইরে অলরেডি দাঁড়িয়ে আছি। আর চারিদিকের মার্কেটটা পুরো একদম পুজো তো রমরম করছে। আর দেখো ব্লাউজের সম্ভার, তো খুব সুন্দরভাবে ব্লাউজের দোকানগুলো বসেছে, এত সুন্দর লাগছে তোমাদের সাথে মানে না শেয়ার না করে পারলাম না।
তো দেখো বন্ধুরা, কালকে মার্কেটিং করে চলে এসেছিলাম বান্ধবীর বাড়ি। তো বান্ধবীর বাড়িতে এসে এতটা টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তোমাদের সামনে এসে আর কথা বলা হয়নি। আজকে সকালে ঘুম থেকে উঠেছি সবে, ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে চলে এসেছি ব্রেকফাস্ট করতে।
হুম।
তো দেখো আজকে ব্রেকফাস্টে কী রেখেছে বান্ধবী।
এসে বসো, আমি চা নিয়ে আসছি।
আর কালকে তো মানে কি বলবো হিউজ কিছু রান্না করেছিল, তো দেখাতে পারিনি আমি। তো দেখো আজকে ব্রেকফাস্টটা কী করছি। দেখো এখানে লুচি আছে, এখানে রয়েছে একটা সবজি তরকারি, আর রয়েছে চিকেন কষা।
সেই স্বাদ।
একটু বলো তোমার কিছু বক্তব্য থাকলে।
না, আমি বলছি আমার কাছে সেই স্বাদ, সেই লাগতেছে।
বলো সেই
বৌদি আছে সঙ্গে, দাদাও এসেছিল, তো দাদা চলে গিয়েছে রাতের বেলা। বলো কিরম টেস্ট লাগছে? সেই টেস্ট
ও সেই স্বাদ।
একদম।
দাঁড়াও এবার হচ্ছে বান্ধবীকে দেখাই একটু।
বলে আমার কাছে সেই লাগতেছে।
তো হেভি টেস্টি, জাস্ট অসাধারণ লাগছে খেতে। তো খেয়ে দিয়ে নেই, পরে তোমাদের সামনে এসে কথা হচ্ছে।
বন্ধুরা বেরিয়ে পড়েছি, এবারে বাড়ি চলে যাব, কারণ আজকে যাওয়া আছে একটা জায়গায়, তো ঘুরতে বেরোবো আর কি সবাই মিলে। তো বান্ধবী আছে, আমি, তোমাদের দাদা ভাই এখনও জামাই আদর খেয়েই যাচ্ছে, খাওয়া দাওয়ার কোনো শেষ নেই। তো মানে বান্ধবীর বাড়ি এসে খাওয়া আর খাওয়া কালকের থেকে এ পর্যন্ত, শরবত থেকে শুরু করে পাকোড়া থেকে শুরু করে চিকেন থেকে শুরু করে মানে সমস্ত কিছুই। আর শেষে দিয়েছে, মানে শেষ পাতে আমাদের ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পরে দিয়েছে ফল, এক থালা ফল কেটে দিয়েছে, তো সেটা এখন খাওয়া চলছে। আর আমাদের দেখো লাগেজ নিয়ে পুরো রেডি হয়ে গিয়েছি, কারণ কালকে অনেক শপিং হয়েছে, তো ওই কারণে সমস্ত নিয়ে চলে এসেছিলাম এখানে। এখান থেকে এবারে সোজা যাবো বাড়িতে। আমাদের দাদা ভাই চলে যাবে বাইকে, আর আমরা যাবো হেঁটে, আমরা তিনজন যাবো এই আমাদের বাড়িতে আর কি মাঠের রাস্তা দিয়ে। তো চলো বাড়ি গিয়ে কথা বলে তোমাদের সাথে ব্লগটা শেষ করছি এবং নেক্সট ব্লগ শুরু করবো। নেক্সট ব্লগটা একদম ধামাকাদার হতে চলেছে, তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, তিন মূর্তি মাঠের মাঝখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, প্রচণ্ড রৌদ্র, এত পরিমাণ রৌদ্র, আর বাইক তো একটাই, তো ওই কারণে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখো চারিদিকে ধানের আগায় দেখেছো চলে এসছে সোনার ধান, খুব সুন্দর লাগছে দেখতে। রোদে যাচ্ছি, কষ্ট হচ্ছে তো কি হয়েছে, এত সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে দেখো। আর এটা হচ্ছে আমরা যেখান থেকে যাচ্ছি, এটা হচ্ছে মাঠের রাস্তা, মানে মাঠের যে আলের রাস্তা হয় সেই আলের রাস্তা দিয়ে যাচ্ছি। এছাড়া মানে মেন রোড দিয়ে যেতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, তো সে কারণে মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি। তো গ্রামের মানুষরা এভাবেই যাতায়াত করে। আর এই রাস্তাটা যারা একদম আমার প্রথম দিকের ব্লগগুলো দেখেছো তারা চিনে থাকবে। তো প্রথম দিকের ব্লগগুলোতে আমি দেখিয়েছিলাম, আর এখন অনেক দিন পরে আবার দেখাচ্ছি, কারণ এই রাস্তা দিয়ে সেইভাবে আসা হয় না আর। এই দেখো
এই এখানে সাপ আছে দেখেছো?
বান্ধবীর বাড়ি থেকে চলে আসলাম, আর এসে স্নান টান কমপ্লিট করে নিয়েছি। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছে, কারণ গতকালকে ফ্রিজের জিনিস একটু খাওয়া হয়েছে, আর সঙ্গে কি বলতো অনেকটা সময় অনেকটা জার্নি বাইকে ছিল, বুঝতেই পারছো প্রচণ্ড হাওয়া লেগেছে, আমার একদম পুরো নাক থেকে গলা থেকে প্রচণ্ড সমস্যা হচ্ছে, তো কিছু করার নেই। তো চলে এসে আগে ভালো করে স্নানটা সেরে নিলাম। স্নানটা সেরে নিয়ে চলে আসলাম তোমাদের সামনে কথা বলার জন্য। তো তোমরা তো পুরো ব্লগটা দেখলে, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো কিন্তু। আর যারা নতুন ভিউয়ার্স অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে রাখো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ সকলেই কিন্তু ভালো থেকো আর সুস্থ থেকো। চলো বন্ধুরা, টাটা।